Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Centre. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের সাথে এসইসি সোশিয়োলজি সেকেন্ড সেমিস্টারে তোমাদের যাদের ব্যাক রয়েছে, আজকে কিন্তু এই পার্টিকুলার ভিডিওর মাধ্যমে তোমাদের সাজেশনটা প্রোভাইড করব। সাজেশন বলতে গেলে যেগুলো খুব ভালো মতো পড়ে যাবে, লাস্ট আজকে রাতটাই আছে, ঠিক আছে? তো এই রাতের মধ্যে যেগুলো খুব ভালো মতো দেখে যাবে, প্রিপেয়ার করে যাবে, সেগুলো যেগুলো ছাড়া যাবে না, সমস্ত কিছু কিন্তু আলোচনা করছি আজকের ভিডিওতে, ঠিক আছে? So let's get started without any further ado. Okay, number twelve, নাম মানে টুয়েলভ মার্কসের ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স গুলো প্রথমে আলোচনা করছি। নাম্বার ওয়ান যেটা রয়েছে, লিঙ্গ লিঙ্গগত সহিংসতা শব্দটির সমাজতাত্ত্বিক তাৎপর্য ব্যাখ্যা করো। নাম্বার টু, গার্হস্থ্য সহিংসতার প্রকৃতি ও রূপ আলোচনা করো। নাম্বার থ্রি, কর্মক্ষেত্রে যৌন হয়রানি বলতে কি বোঝো তা লেখো। কর্মক্ষেত্রে যৌন হয়রানির বিরুদ্ধে মহিলাদের পক্ষে নিরাপত্তামূলক আইনগুলি আলোচনা করো। নেক্সট তোমরা যেটা পড়ে যাবে খুব ভালো মতো সেটা হচ্ছে নাম্বার ফোর, ভারতে লিঙ্গ সহিংসতা দূর করার জন্য আইন প্রণয়ন ব্যবস্থা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। নেক্সট নাম্বার ফাইভ, লিঙ্গ সহিংসতা বলতে কি বোঝো, ভারতবর্ষে লিঙ্গ সহিংসতার বিভিন্ন ধরনগুলি আলোচনা করো। নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে গার্হস্থ্য হিংসা কাকে বলে, গার্হস্থ্য হিংসা প্রতিরোধ প্রতিরোধক আইন কিভাবে নারীর ক্ষমতায়নে সাহায্য করে তাও কিন্তু তোমাদের আলোচনা করতে হবে, ভালো মতো দেখে যাবে কোয়েশ্চেনটা, ঠিক আছে? নেক্সট তোমাদের সাত নাম্বার যেটা রয়েছে, কর্মক্ষেত্রে হেনস্থা বলতে কি বোঝো, ঠিক আছে? কর্মক্ষেত্রে নারীদের বিরুদ্ধে হেনস্থা প্রতিরোধে যে আইন রয়েছে, ঠিক আছে, এখানে প্রিন্টিং মিস্টেক রয়েছে, যে আইন রয়েছে সে সম্পর্কে আলোচনা করো। ওকে, তারপরে যেটা রয়েছে আট নাম্বার, ভারতবর্ষে নারীদের বিরুদ্ধে হিংসা প্রতিরোধে গৃহীত নীতিগুলি সংক্ষেপে আলোচনা করো। নেক্সট নাম্বার নাইন, মহিলাদের ওপর হিংসার প্রকৃতি আলোচনা করো। নাম্বার টেন যেটা রয়েছে, লিঙ্গ বৈষম্যের জন্য দায়ী কারণগুলি আলোচনা করো এবং এই কারণগুলি ভারতে লিঙ্গ সহিংসতাকে কিভাবে প্রভাবিত করে তা কিন্তু ব্যাখ্যা করো। এই যে দশটা কোয়েশ্চেন রয়েছে টুয়েলভ মার্কসের, এই দশটা কোয়েশ্চেন খুব ভালো মতো দেখে যাবে, ঠিক আছে? জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের যে মানে টিচার্স গুলো, আমাদের টিচার্সরা রয়েছেন, সেই টিচার্সরা, অভিজ্ঞ টিচার্সরা মিলে কিন্তু এই পার্টিকুলার সাজেশনটা প্রিপেয়ার করেছেন। খুব ইম্পর্টেন্ট সাজেশন গুলো রয়েছে, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে। ওকে, নেক্সট যেটা আলোচনা করব সেটা হচ্ছে প্রশ্নমান ছয় থেকে, ঠিক আছে? নাম্বার ওয়ান, কাঠামোগত সহিংসতার ওপর একটি নোট নোট লেখো। নেক্সট, লিঙ্গ বৈষম্যের ওপর একটি সংক্ষিপ্ত নোট লেখো, ঠিক আছে? নেক্সট যেটা পড়বে সেটা হচ্ছে তিন নম্বর, ভারতের বর্ণভিত্তিক সহিংসতার প্রকৃতি ব্যাখ্যা করো, যৌন সহিংসতা শব্দটি ব্যাখ্যা করো, ভারতের যৌন হয়রানি প্রতিরোধে আইনগুলি মানে আইনি বিধানের রূপরেখা সম্পর্কে আলোচনা করো। নাম্বার সিক্স যেটা রয়েছে, যৌতুকের সমাজতাত্ত্বিক কারণ চিহ্নিত করো। নেক্সট নাম্বার সেভেন, কন্যা শিশু হত্যার উপর একটি সংক্ষিপ্ত টিকা, ভারতবর্ষে জাতিভিত্তিক লিঙ্গ হিংসা সম্পর্কে সংক্ষেপে আলোচনা, নারীদের বিরুদ্ধে হওয়া বিভিন্ন ডিজিটাল হিংসার ওপর একটি টিকা লেখো। নেক্সট, নারী ক্ষমতা ক্ষমতায়নে তেয়াত্তরতম সংবিধান সংশোধনী আইনের গুরুত্ব ব্যাখ্যা করো। নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে যৌতুক বলতে কি বোঝো, যৌতুক প্রথা কিভাবে লিঙ্গ সহিংসতাকে স্থায়ী করে তা আলোচনা করো। নেক্সট নাম্বার টুয়েলভ যেটা পড়বে, জৈবিক লিঙ্গ ও সামাজিক লিঙ্গের মধ্যে পার্থক্য এবং মানে তেরো নম্বর যেটা রয়েছে নারীর বিরুদ্ধে সাইবার অপরাধ বিস্তারিতভাবে আলোচনা করো। এই কয়েকটা প্রশ্ন যদি তোমরা পড়ো, এই তেরোটা প্রশ্ন, তাহলে কিন্তু ছয় মার্কসের খুব ভালো মতো কিন্তু কমন পেয়ে যাবে তোমরা। পরবর্তী তিন মার্কসের জন্য যেগুলো পড়ে যাবে ভালো মতো দেখে যাবে, সেটা হচ্ছে বৈবাহিক ধর্ষণ বা ইংলিশে যেটাকে বলে ম্যারিটাল রেপ, সেটা সম্পর্কে ভালো মতো পড়ে যাবে। নাম্বার টু, লিঙ্গ সংবেদনশীলতা, লিঙ্গ অনুপাত বলতে কি বোঝো, তারপরে কনের দাম, নারী পাচার, পণ প্রথা, এগুলো দেখে যাবে ভালো মতো, ঠিক আছে? ওকে, জৈবিক লিঙ্গ ও সামাজিক লিঙ্গ বলতে কি বোঝো, নারী ভ্রূণ হত্যা, পিতৃতন্ত্র তন্ত্র যেটা রয়েছে সেটা সম্পর্কে ভালো মতো পড়ে যাবে। তিয়াত্তরতম সংবিধানী সংশোধনী সংবিধান সংশোধনী আইন সম্পর্কে পড়ে যাবে। এটা ব্রড কোয়েশ্চেনে পড়লে হয়ে যাবে। দেখো যেগুলো ব্রড কোয়েশ্চেন গুলো দিয়েছি, ব্রড কোয়েশ্চেন গুলো খুব ভালো মতো পড়ে যাও, শর্ট কোয়েশ্চেন কিন্তু এখান থেকে কমন পেয়ে যাবে, ভালো মতো লিখে দিয়ে আসতে পারবে। অ্যাসিড নিক্ষেপ ভালো মতো এটা হালকার উপর দিয়ে মানে জাস্ট একটা আইডিয়া নিয়ে যাও, জানাই আছে সবার। নারীদের বিরুদ্ধে ডিজিটাল হিংসা, তারপরে if teasing, if teasing সম্পর্কে পড়ে যাও ভালো মতো, খুব ভালো মতো পড়ে যাও, এটা ইম্পর্টেন্ট রয়েছে। কন্যা শিশু হত্যা, ঠিক আছে, সহিংসতা গাইডলাইন, ডিজিটাল সহিংসতা, সাইবার বুলিং, এই সমস্ত কিছু সম্পর্কে কিন্তু ভালো মতো দেখে যাও, একবার একবার করে মানে আইডিয়াটা নিয়ে যাও, তোমরা কিন্তু নিজেরাই বানিয়ে লিখে লিখে দিয়ে আসতে পারবে। সোশ্যোলজি এমন একটা সাবজেক্ট যেটা একবার আইডিয়াটা হয়ে গেলে নিজেরাই কিন্তু ভালো মতো বানিয়ে লিখে দিয়ে আসতে পারবে। এবং আর একটা টিপ তোমাদের জন্য দিচ্ছি, সেটা হচ্ছে কোনো কোয়েশ্চেন এমন এমন মানে যাতে না হয় যে ছেড়ে আসতে হচ্ছে, ঠিক আছে? প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্নই কিন্তু লিখবে, বোঝা গেল? চলো দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে, এবং পরীক্ষার জন্য সবাইকে all the best. Thank you so much, thanks for watching.